আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চাইতাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
যে এই ধরনের একটা রায় যে আসবে এটা আপনি আমি আমরা সকলেই জানতাম, ফরমেশে রায়ই আসবে, এর বাইরে কিছু আসবে বলে তো মনে করেন না মনে। নাকি আপনারা মনে করেছিলেন যে এই কোর্ট Sheikh Hasina কে বেকসুর খালাস দিবে এবং অর্ডার দিয়ে দিবে যে না উনিই প্রধানমন্ত্রী? এটা কি ভেবেছিলেন ভাই? ভাবেননি তো না? যদি আপনি না ভাবেন তাহলে আপনি সঠিক পথে আছেন। কারণ এই ধরনের এই জঙ্গি কোর্ট বা আইসিটি জুলাই সিডিআই, এই কোর্ট থেকে যে এই রায় আসবে এটা তো আমি আপনি আমরা সবাই জানতাম, জানতাম না? আমি গতকালকের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে রায় দুই প্রকার হতে পারে, একটা তো ফাঁসির রায় দিয়ে দিতে পারে, আর একটা হচ্ছে যাবজ্জীবন। তো ফাঁসির রায়টাই দিল। তার কারণ হচ্ছে যে এরা মনে হয় আপনার ওই রিস্কে আর যাইতে চায় না, বুঝতে পারছেন? রিস্কে হয়তো যাইতে চায় না। আবার ওই যে দেখছেন নাকি Sheikh Hasina র পক্ষের যে আইনজীবী, উনি খুব হাসি হাসি, এই যে দেখেন ছবিটা দেখেন, যে হাসি হাসি চেহারায় যদি উনি খালাস পেতেন তাহলে আমি খুশি হইতাম, এই রায়ে আমি মর্মাহত। একটা মর্মাহত ব্যক্তির চেহারা কি এরকম? আমি হাসি হাসি হ্যাঁ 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 আমি মর্মাহত ভাই, কিন্তু আমরা খুশি ভাই। আপনি যদি বলেন যে আমি কেন খুশি, আমি খুশি ভাই, কারণ হচ্ছে এই রায় একদম বরাবর রায় দিয়েছেন ওনারা। কারণ এই রায় না দিলে হয়তো বলতে পারতেন যে আরে দেখছেন তো আমরা তো সঠিক বিচার করেছি না, এইটাই দিবেন, দুইজনের ফাঁসি একজনের পাঁচ বছর কারাদণ্ড, তো আরো দুইশো চল্লিশ মামলারও ফাঁসি হবে। তো দেখা যাক কতদিন আপনারা ফাঁসি দিতে পারেন আর কতদিন আমরাও ঝুলতে পারি। তো রায় কার্যকর হবে নাকি? কিভাবে রায় কার্যকর করবেন? আপনাদের লোক তো নাই। জামাতি রায়ে এখন Sheikh Hasina চায়ের কাপে চা খাইতে খাইতে বলে তোমার যা ইচ্ছা করো, I don't care. আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আবার বিবৃতিও দিয়েছেন, কিন্তু সে বিবৃতিগুলো আপনার ফেসবুকের বিভিন্ন পেজে পাচ্ছেন। তো আমি ভিডিও হয়তো লম্বা হয়ে যাবে এত বিবৃতি দিতে গেলে, যার কারণে আমি বিবৃতিগুলো না দেওয়ারই চিন্তা করেছি। আবার আপনারা অনেকে খুশি না যে এই যে বত্রিশ নম্বরের সেভেন্টি ফাইভ পার্সেন্ট তো ভেঙে ফেলেছিল, বাকি পঁচিশ পার্সেন্ট আজকে ভাঙেনি, ভাঙতে পারেনি, প্রাণপ্রিয় সেনাবাহিনী এবং পুলিশ ব্যাপক মারধর করেছে, এতে কি খুশি? খুশি হওয়ার দরকার নেই, এটা একটা নাটক, এটাও আর একটা নাটক। তাই আমার ওই যে হেডলাইন ব্যানারটাতে দিয়েছি নাটক কম করো প্রিয়, এটাও যে নাটক এটা বুঝতে পারছেন? আরে ভাই, এটা যদি ভাঙা থেকে রক্ষা করতে চায়, তাহলে তো সেদিন প্রথম যেদিন ভাঙতে চাইছিল সেদিনই তো এই পুলিশ বিডিআর পিটাইলে একটাও খাড়াই পারতো না। সেদিন দাঁড়ায়নি, সেদিন ওনারা ভাঙতে দিয়েছে, ভাঙো ভাঙো ভাঙো, ওনারাই উস্কানি দিচ্ছে। সেনাবাহিনী আইসাও চলে গেছে না। আজকে আবার দেখছেন তো সেনাবাহিনী আইসা ওই যে যেই বুলডোজার আনছে সেইটা ভাঙতেছে, পোলা পাইন্ডে পিটাইতেছে। এটা হচ্ছে আপনাদের একটু খুশি রাখতেছে, মানে আপনারা একটু খুশি থাকেন যেন আপনাদের একটা জিনিস তো বাঁচাইছি, নেত্রীরা ফাঁসির রায় দিয়ে দিছি, এদিকে বত্রিশ নম্বরের ভাঙা অংশ বাঁচাইছি। তো ভাই বত্রিশ নম্বর বাকি অংশ ভাঙিয়া ফেলাইলো আমার কি? ভাঙা তোরা দরকার ওখানের মাটি দুইশো ফিট মাটি তুলে নিয়ে যা, গর্ত করে দে, কোনো সমস্যা নাই, ওই বাড়ি আবার হবে। আর ওই বাড়ি যত ভাঙবি তত আমার লাভ, আপনার লাভ, Awami League এর লাভ। কারণ ওই বাড়ির ভাঙ্গার যে ধুলিকণা সারা বাংলাদেশে গেছে, ওই বাড়ির প্রতিটি বালুকণা সারা বাংলাদেশের প্রতিটা জনগণের হৃদয়ে গেছে। আমি অনেক আগে একটা কথা বলেছিলাম যে বঙ্গবন্ধু যদি পাকিস্তানি কারাগারে মারা যেত তাহলে বাংলাদেশের প্রতিটা বাসায় একটা করে ওনার ওই কবর লাগাইতো, মানে আর্টিফিশিয়াল কবর বানায়, মানে প্রতিটা বাড়িতে একটা কোনা রাখতো যে এইটা হচ্ছে বঙ্গবন্ধুর কবর। কিন্তু দুর্ভাগ্য, উনি এই বেঈমানের জাতের, এই বেঈমানের এই দেশে, যে দেশ স্বাধীন করেছেন সেই দেশেই মারা গিয়েছেন, ওনাকে হত্যা করা হয়েছে। তো ঠিক এখন যেটা ভাঙতেছো চুটতেছো, এই বঙ্গবন্ধু বাড়িটা ভাঙো, কোনো সমস্যা নেই, ভেঙে ফেলো, আর যা আছে এটা ভাঙলো কি আর না ভাঙলো কি, এটা ভাঙো, কোনো সমস্যা নেই। এই বাড়ি না শুধু, এই জায়গা না শুধু, সারা বাংলাদেশের প্রতিটা এরিয়ায় এরপরে বত্রিশ নম্বর করুন। আর আপনারা খুশি মনে এখন বত্রিশ নম্বর ভাঙতে পারতেছেন, আজকে এগুলো দিচ্ছেন, এগুলো কেন দিচ্ছেন ভাই? আপনার দেওয়া উচিত যে গ্রামীণ ব্যাংক কোন কোন জায়গায় আছে, আপনার কোন কোন এলাকায় ছবি সহ দেন, এই এলাকার এই রোডে এইখানে গ্রামীণ ব্যাংক, এইখানে গ্রামীণ টাওয়ার, এই এই রাস্তা দিয়ে বের হওয়া যায়, এই এই রাস্তা দিয়ে ঢুকা যায়, টোটাল ডায়াগ্রাম আইকা দেন। ইন্টারনেটে আঁকতে না পারলে কলম দিয়ে আইকা দেন, কলম দিয়া কলম দিয়ে আইকা দেন, দুই চারটা দোকানের নাম দিয়ে দেন, যাতে যে কেউ বুঝে যে এটা অমুক দোকানের এই সাইড দিয়ে ঢুকতে হবে, এদিক দিয়ে ঢুকতে হবে। পারলে দুই চারটা ছবি তুলে তুলে দেন যে এর আশপাশে এই জিনিস আছে, এই রাস্তা দিয়ে বাইরে হওয়া যায়, এই রাস্তা দিয়ে ঢুকা যায়, কোন রাস্তায় গেলে কোথায় পড়বে, এগুলো ডায়াগ্রাম একে গ্রামীণ ব্যাংক দেন। গতকালকে রাতের থেকে এখন পর্যন্ত মানে নয়টা গেছে, বাংলাদেশের যতটা আছে একটাও থাকতে পারবে না। এখন মূল দেখেন, আমাদের নেত্রীর ফাঁসি দিয়েছে, সেই ফাঁসি নিয়ে ওরা কি আমাদের কোনটা ছিড়বে সেটার কোনো কেয়ার করি না। ওদের হেডাম থাকলে আনুক ইন্ডিয়া থেকে আইনা ফাঁসি দেওয়ার চেষ্টা করুক, ইন্ডিয়া দিবে না বলছে। আর এইটা আমাদের নেত্রী আমাদের চেয়ে ভালো বুঝে যে উনি কি করবেন, এটা উনি জানেন। সুতরাং আমাদের কাজ কি এখন? আমাদের কাজ হচ্ছে শুধু দড়ি ধরে মারো টান, স্বৈরাচার যাবে খান খান, সেরকম গ্রামীণ ধরে মারো টান, ইউনূস হবে খান খান। গ্রামীণ শেষ করেন, গ্রামীণ শেষের পরে ইসলামী ব্যাংক, বুঝছেন, এতদিন বলি না ইসলামী ব্যাংক, এইটাও শেষ করেন। জামাতের ইসলামী ব্যাংক শেষ করব, গ্রামীণ শেষ করব, এই দুইটা এখন টার্গেট রাখেন, এই দুইটা ফালাইতে থাকেন যে যেখানে যেভাবে পারেন। আর কি বালের করেন আপনারা, খালি ওই সাইনবোর্ডের মধ্যে মারেন, সবগুলোতে গ্লাস আছে, কিছু আছে, গ্লাসটা ভেঙে দিয়ে ভিতরে মাইরা দেন ভাই, ভিতরে মাইরা দেন, এক বোতল পেট্রোল এমনি ঢেলে দিয়ে মাইরা দেন না, শেষ। সুতরাং ভাইয়েরা মন খারাপ করে লাভ নেই, কিচ্ছু হবে না। আমাদের নেত্রী বলেছে I don't care, আমার নেত্রী বলেছে উনি কেয়ার করেন না, উনি কেন, আমরাও কেয়ার করি না। তোরা ফাঁসির রায় এরকম দিতে থাক, কালকে দরকার আরো তেরোটা মামলার দে, সব দে। আবার আজকে সার্জিস কাকু কি বলছে যে যতক্ষণ ফাঁসি হবে না ততক্ষণ নির্বাচনের আগে ফাঁসি চাই। ও বিএনপির ভাই কি বুঝলেন? আর নির্বাচন আপনাকে হবে না, এই নির্বাচন হইতেও দেওয়া যাবে না। সুতরাং নো চিন্তা, ডু ফুর্তি, লাগায়া যান, ঠিক আছে? লাগায়া যান কি গ্রামীণ টাওয়ার। যেসব ভাই বোনেরা গ্রামীণ থেকে লোন নিয়েছেন, লোন আর দেওয়ার দরকার নাই, বাকিরা চেষ্টা করেন লোন নেওয়া। আরো আমানত যারা রাখছেন উঠায় নেন। গ্রামীণ সিম যেগুলো আছে ওগুলাতে বিভিন্ন অপশন আছে, ওই যে আপনার কি বলে টকিং অপশন, ইন্টারনেট অপশন, এখানে লোন দেয় ওরা। লোন নেন, লোন নিয়ে ওইটা খরচ করে সিমটা ভাঙিয়া ফালাই দেন, আপনার বাসায় এসে মামলা করতে পারবেন এরা। গ্রামীণ সিম যে তিনশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা লোন আছে এই সিমের এগেনস্টে, এইটার জন্য আপনার বিরুদ্ধে আপনার জায়গা জমি নিতে পারবে না। সুতরাং সেই কামটা করেন খুব দ্রুত, সেটা করে করে ফালাই দেন। অযথা পয়সা নিয়ে তো করে বিদেশে ফোন করেন, বিদেশে বাপ মা ভাই বোনের কাছে ফোন করে পয়সা খাইয়া সিম ফালাই দেন, আরেকটা লোন, একই নাম্বার অন্য কোম্পানিতেও পাবেন সেম। এই কাজটুকু করেন। আর আজকে আরেকটা ভিডিও যাবে রাতে, সেটা হচ্ছে যে কোনো মুহূর্তে ভারত স্ট্রাইক করবে, বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে। সুতরাং ভাইয়েরা নো টেনশন, মনে রাখেন নাটক কম করো প্রিয়।
Sheikh Hasina র ফাঁসির রায় দিয়ে দিল ইউনূস, ভারত কি Sheikh Hasina কে ফিরিয়ে দেবে? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। আমি প্রথমেই বলতে চাই যে রায় হলো কিসের রায়? শুধু এটুকুই বলতে চাই যে ইউনূসের বাবার ক্ষমতা নাই যে Sheikh Hasina কে ভারত থেকে ফিরিয়ে আনবে ইউনূস, বরঞ্চ উল্টা রিয়াকশনে পতিত হবে ইউনূস, এতে কোনো সন্দেহ নাই। আপনারা ইতিমধ্যেই জানেন যে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছে আজকে সোমবার সতেরো নভেম্বর, এবং এই রায় ঘোষণাকে কেন্দ্র করে একটা শ্রেণী উল্লসিত। কারা উল্লসিত আপনারা জানেন যে গত ষোলো মাস যাবৎ দেশটা কারা দখল করে আছে তারা উল্লসিত।
এবং তারা এটি বহু পূর্ব থেকে পরিকল্পনা, সেই পরিকল্পনার একটি অংশ আজকে বাস্তবায়ন করলো। আমার প্রশ্ন, এত দেরি করলেন কেন? আপনারা তো ষোলো মাস আগে ক্ষমতায় এসছেন, এতদিন নেওয়ার কোনো দরকার ছিল না। এত তদন্তের নাটক, এত হিয়ারিং এর নাটক, এগুলোর দরকার কি ছিল? তিন চার মাস সময় নিয়ে রায় ঘোষণা করে দিতেন, খেলা শেষ হয়ে যেত। তা না, ষোলো মাস পরে এসে অবশেষে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করছিলেন। আপনারা রায় ঘোষণার আগেই আমরা জানি যে এটা মৃত্যুদণ্ড হবে, কিন্তু মৃত্যুদণ্ড কি কার্যকর করতে পারবেন? আল্লাহ যদি না করতে দেয় তাহলে কি পারবেন? পারবেন না। হিংসার উস্কানি দেওয়া, হত্যার নির্দেশ এবং দমন পীড়ন আটকানোর ক্ষেত্রে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা, এই তিন অভিযোগে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দোষী সাব্যস্ত করেছে ট্রাইব্যুনাল। বর্তমানে ভারতে রয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina. আমি বারবার বারবার বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছি, তিনি আসলে গত বছরের সহিংস ঘটনায় পদত্যাগ করেননি, এই জন্য তাকে নির্বাসিত প্রধানমন্ত্রী বলাটাই মনে হয় যুক্তিযুক্ত। ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা রায় ঘোষণার সাথে সাথে জানিয়েছেন যে Sheikh Hasina কে ফেরত চেয়ে ভারতের কাছে আবারও চিঠি দেবেন তারা। তবে বিচারের সম্মুখীন হতে ভারত তাকে আদৌ বাংলাদেশে তুলে দেবে কিনা বাংলাদেশের হাতে, সে ব্যাপারে প্রশ্ন আছে। আমি তো চ্যালেঞ্জ দিলাম, শুরুতেই চ্যালেঞ্জ দিলাম যে ইউনূসের বাবার ক্ষমতা নাই যে Sheikh Hasina কে ফেরত আনবে। এই রায় ঘোষণার আগে একদিন আগে Sheikh Hasina পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন, Sheikh Hasina ভারতে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান স্ট্যাটাসে আছেন, জেড ক্যাটাগরির নিরাপত্তায় আছেন, মর্যাদায় আছেন, কাজে সেই ভারত তাকে চোর ডাকাতের মতো ফেরত দেবে না। চোর ডাকাত কথাটা কেন বললাম, এই যে একটা অজুহাত দেওয়া হয় যে ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তি বা প্রত্যর্পণ চুক্তি দুই হাজার তেরো সালে যেটি হয়েছিল, এটি চোর ডাকাতকে ফেরানোর চুক্তি হয়েছিল। ভারত স্পেশালি বাংলাদেশের সঙ্গে এই চুক্তিটা করেছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে অস্থিরতা সৃষ্টিকারীদের সহজে ফেরত নেবার জন্য এই চুক্তিটা করা হয়েছিল। তাই বলে অন্যায়ভাবে এক সরকার প্রধানকে ফাঁসিতে ঝুলিয়ে দেবার জন্য করা হবে বা এতে ভারত ফেরত দেবে, এটা ভাববার কোনো কারণ নেই।
ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। ওই চুক্তি অনুযায়ী আদালতের রায়ে প্রত্যর্পণ করানোর মতো অপরাধ থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর হাত দেশের হাতে তুলে দেবে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে Sheikh Hasina কে ফেরত চেয়ে নয়াদিল্লিকে কূটনৈতিক চিঠি বা নোট ভার্বাল পাঠিয়েছিল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। ওই চিঠির প্রাপ্তি স্বীকার করেছিল ভারত মৌখিকভাবে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল মৌখিকভাবে জানিয়েছিলেন Sheikh Hasina র প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের একটি চিঠি তারা পেয়েছেন। কিন্তু ডিসেম্বর টু নভেম্বর প্রায় এক বছর হতে চলল, আজ পর্যন্ত ভারত কিন্তু লিখিতভাবে সেই চিঠির উত্তর দেয়নি। এবং সেই সময় রণধীর জয়সওয়াল বলেছিলেন যে এই বিষয়ে কোনো মন্তব্য এখনই করা যাবে না। বিদেশ মন্ত্রক সূত্রে জানা গিয়েছিল আগে এই চিঠির বৈধতা যাচাই করতে চায় নয়াদিল্লি। কোন দেশের অন্তর্বর্তী সরকার যা জনগণের ভোটে নির্বাচিত নয়, এমন একটি সরকার অন্য রাষ্ট্রের নির্বাচিত সরকারের কাছে কোনো রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চাইলে আইনি দিকগুলা খতিয়ে দেখা প্রয়োজন। এবং রণধীর জয়সওয়াল সেই সময় প্রশ্ন তুলেছিলেন যে বাংলাদেশের মতো একটি অন্তর্বর্তীকালীন সরকার ভারতকে এমন একটি চিঠি দিতে পারে কিনা, তিনি মৌখিকভাবে বলেছিলেন। একই সাথে এই যে চলতি বছরের অক্টোবর মাসে Sheikh Hasina র প্রত্যর্পণ বিষয়ে ফের নিজেদের অবস্থান স্পষ্ট করেছিল ভারত। বাংলাদেশি কূটনৈতিক সাংবাদিকরা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভিজিট করতে গেলে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি সে সময় জানিয়েছিলেন এটির সঙ্গে আইনি বিষয় জড়িত আছে, উভয় দেশের মধ্যে তা নিয়ে আলোচনা হতে পারে। তিনি আরো বলেন যে আমি শুধু এটুকুই বলতে পারি যে এটি একটি বিচার বিভাগীয় এবং আইনি প্রক্রিয়া, এর জন্য দুদেশের সরকারের মধ্যে আলোচনা এবং পরামর্শের প্রয়োজন রয়েছে। আমরা বিষয়টি খতিয়ে দেখছি এবং এই বিষয়গুলো নিয়ে আমরা বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গেও একসঙ্গে কাজ করার জন্য তৈরি। বন্দি বিনিময় চুক্তির মধ্যে থাকা বেশ কয়েকটি শর্তের জন্যই ভারত Sheikh Hasina কে ফেরাতে বাধ্য নয় বলে বিশেষজ্ঞ মত। বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তিতে এমন কিছু শর্ত আছে যে শর্তগুলোর কারণে ভারত Sheikh Hasina কে বাংলাদেশে ফেরাতে বা এই অর্ডার মানতে বাধ্য নয়।
সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায়টি দিয়েছে, এই রায়ে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রাণ সংশয়ের সম্ভাবনা রয়েছে। তাই ওই চুক্তিতে থাকা নিয়ম অনুসারে ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে বাধ্য নয়। এমনকি ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি শুধু না, ইন্টারপোল যদি কোনো আসামিকে ফেরত চায় কোনো দেশের কাছ থেকে ইন্টারপোলের মাধ্যমে, এবং ইন্টারপোলের শর্তের মধ্যে এমন বলা আছে যে যদি প্রাণ সংশয় থাকে কিংবা রাজনৈতিক বন্দী হন কিংবা ষড়যন্ত্রমূলকভাবে ষড়যন্ত্রের যদি কোনো আভাস পাওয়া যায়, তাহলে ইন্টারপোলও কিন্তু এরকম বন্দীকে বা এরকম আসামিকে ফেরাতে বাধ্য নয়। দুই হাজার তেরো সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্দি বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয়। তখন প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং নেতৃত্বাধীন ইউপিএ সরকার, অন্যদিকে ঢাকার মসনদে শেখ হাসিনাই ছিলেন। সেই চুক্তিতে বলা হয়েছিল, আদালতের রায়ে প্রত্যর্পণ করার মতো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে। এই বিষয়ে সবিস্তারে ব্যাখ্যা দিয়ে বলা হয়েছিল, ন্যূনতম এক বছরের জেল হতে পারে এমন অপরাধ করে থাকলে সেই ব্যক্তিকে প্রত্যর্পণ করা হবে। এও বলা হয়েছিল যে সেই অপরাধকে চুক্তি স্বাক্ষর করা দুই দেশেই শাস্তিযোগ্য হতে হবে। অপরাধ প্ররোচনা দেওয়া বা সাহায্য করা ব্যক্তিকেও প্রত্যর্পণ করা যেতে পারে বলে জানানো হয়। দুই হাজার ষোলো সালে প্রত্যর্পণ প্রক্রিয়াকে আরো সহজ করতে চুক্তি সংশোধন করা হয়। সংশোধিত চুক্তিতে বলা হয়, কারো নামে গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে। এক্ষেত্রে অপরাধের প্রমাণস্বরূপ কোনো তথ্য প্রমাণ দাখিলও করতে হবে না। শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সংশোধিত চুক্তি অনুসারেই তাকে প্রত্যর্পণ করার আর্জি জানিয়েছে বাংলাদেশ সরকার। অর্থাৎ গত বছর ডিসেম্বরে যে চিঠি দিয়েছিল তার আলোকে আর্জি জানিয়েছিল। কোন কোন ক্ষেত্রে প্রত্যর্পণ করা হবে না এই চুক্তিতে সেটি স্পষ্ট করা আছে। যে চুক্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, অপরাধটির যদি রাজনৈতিক চরিত্র থাকে, নাম্বার ওয়ান, Sheikh Hasina একটি রাজনৈতিক চরিত্র এবং শেখ হাসিনাকে যে বিচারে দণ্ডে দণ্ডিত করা হয়েছে সেটির রাজনৈতিক চরিত্র, নাম্বার ওয়ানই এটি আউট হয়ে যাবে। তাহলে প্রত্যর্পণ করা হবে না। রাজনৈতিক চরিত্র থাকলে কোনোভাবেই প্রত্যর্পণ করা হবে না। খুন, গুম করা এবং অত্যাচার রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলেও চুক্তিতে বলা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে অবশ্য খুন, গুম, অত্যাচার এগুলো অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বিচারের নেপথ্যে যদি সৎ কোনো উদ্দেশ্য না থাকে তাহলে ভারত বা বাংলাদেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করবে না। সৎ উদ্দেশ্য আছে? বাংলাদেশের একটা শিশু, নিরপেক্ষ শিশু বোঝে যে এটি অসৎ উদ্দেশ্য। Sheikh Hasina কে প্রত্যর্পণ না করার জন্য এই চুক্তিগুলো খাড়া করতে পারে ভারত। Sheikh Hasina নিজেও বরাবরই তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন। বিচারের নামে প্রহসনের অভিযোগও তুলেছেন তিনি। এই চুক্তিটা কেন করা হয়েছিল আমি শুরুর দিকে খানিকটা ব্যাখ্যা দিয়েছি। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় গা ঢাকা দেওয়া অপরাধীদের নাগাল পেতেই প্রত্যর্পণ চুক্তি করেছিল ভারত এবং বাংলাদেশ। বিশেষ করে ভারতের এখানে বিশেষ আগ্রহ ছিল সেভেন সিস্টার্সকে অস্থির করা বিচ্ছিন্নতাবাদীরা বাংলাদেশে ঘাপটি মেরে লুকিয়ে থাকে বা থাকতে পারে বিধায় ভারত তাদেরকে ফেরত নেবার জন্যই এই চুক্তিটা করা হয়েছিল। সেই সময় অর্থাৎ দুই হাজার তেরো সালে উত্তর পূর্ব ভারতে অশান্ত পরিস্থিতি সৃষ্টি করার পরিকল্পনা নিয়ে বেশ কয়েকজন উগ্রপন্থী বাংলাদেশে আশ্রয় নিয়েছে বলে গোয়েন্দা সূত্রে খবর পাওয়া গিয়েছিল। আবার বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্যগুলোতে জামাতুল মুজাহিদিন বাংলাদেশ বা জেএমবির সদস্যরা ঘাঁটি গেড়েছে বলে খবর মেলে। উভয় দেশ আশ্রয় নেওয়া অপরাধীদের প্রত্যর্পণ করার জন্যই এই চুক্তি স্বাক্ষর করে ভারত এবং বাংলাদেশ। একজন প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ফেরানোর জন্য এই প্রত্যর্পণ চুক্তি নয়। আমি শুরুতে বলেছি যে ইউনূসের বাবারও ক্ষমতা নেই যে ভারতের কাছ থেকে Sheikh Hasina কে নিয়ে এসে ফাঁসি কার্যকর করবে। Sheikh Hasina, আবারও রিপিট করছি, ভারতে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা যে স্ট্যাটাসে, যে নিরাপত্তায় থাকেন, জেড ক্যাটাগরিতে Sheikh Hasina ভারতে অবস্থান করছেন, কাজেই লাভ হবে না।